সিরিয়ার সদস্যপদ পুনর্বহাল করল ওআইসি। ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি এক দশকেরও বেশি সময় পর সিরিয়ান আরব রিপাবলিকের সদস্যপদ পুনর্বহাল করেছে। ওআইসি সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রী পরিষদের সিএফএম 20তম জরুরি অধিবেশনে সিরিয়ার সদস্যপদ ফিরিয়ে দেওয়ার এ সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। মহাসচিব হোসেইন ইব্রাহিম তাহা সিরিয়ার সদস্যপদ ফিরে পাওয়াকে ঐতিহাসিক বলে অভিহিত করে একে স্বাগত জানান। 2012 সালে সিরিয়ার সদস্যপদ স্থগিত হওয়ার 13 বছর পর দেশটির সদস্যপদ ফিরিয়ে দেওয়ার এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তৎকালীন আসাদ সরকারের বাহিনীর বিক্ষোভকারীদের উপর নৃশংস দমন পীড়ন, বেসামরিক নাগরিকদের নির্বিচারে হত্যা ও নির্যাতনের কারণে দেশটির সদস্যপদ স্থগিত করা হয়েছিল। আসাদ সরকারের পতন এবং সাবেক বিদ্রোহীদের ক্ষমতায় আসার 3 মাস পর এখন দেশটির ওআইসি সদস্যপদ পুনর্বহাল আন্তর্জাতিক সম্প্রদায়ের নতুন সিরিয়ান কর্তৃপক্ষের প্রতি ক্রমবর্ধমান স্বীকৃতিরই বহিঃপ্রকাশ।